ননদের বাসায় আসছি, এখন আমরা ফটো সেশন করতেছি। আমার ননদ আর আমি একটু পর পর ফ্যান চালাই, ফ্যান বন্ধ করি, ঘেডি এমনি ঘুরাই এমনি ঘুরাই, একজনের আওলা চুল একজনের বাউলা চুল, দুজনের চুল ম্যানেজ করতে করতে ছবি তোলা হয় না। একটা ছবি সুন্দর উঠলে আরেকটা ছবির মধ্যে আরেকজনের চোখ বন্ধ থাকে, আরেকজনের মুখ আঁক করে থাকে, মানে এই হলো অবস্থা। তো যাই হোক, আমার ননদ এখন লিপস্টিকের কালার চেঞ্জ করতে গেছে। এতক্ষণ একটা নুড কালার লিপস্টিক দেওয়া ছিল, কিন্তু তার এখন ওটা তো পোষাইতেছে না। আমি বললাম যে তুমি যেহেতু একটা সবুজ টাইপের একটা কালারের যেহেতু ড্রেস পরছো, একটু ম্যাজেন্ডা টাইপের একটা লিপস্টিক দাও, তাহলে তোমার অনেক সুন্দর লাগবে। আমার ননদ দৌড় দিছে আমার সাজেশন শুনে। চিন্তা করেন আমার সাজেশনের কত মূল্য, আমার ডিসিশনের কত মূল্য তার কাছে, তার জীবনে। তো যাই হোক, আমার ননদ আসলে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অনেকগুলো 130টা ছবি তুলেছি, আমরা 1030টা। দেখি তোমার ম্যাজেন্ডা কালার লিপস্টিকটা দেখেছেন? সে আর তার কথা, মানে আমার কথার প্রভাব তার জীবনে কতখানি, আমি বলার সাথে সাথে সে লিপস্টিকের কালার চেঞ্জ করে ফেলেছে।
আর এখন
বললে ঘরের কালারও চেঞ্জ করে ফেলবে, বিছানার চাদরের কালারও চেঞ্জ করে ফেলবে। এতটা মূল্য সে আমাকে দিচ্ছে। আসেন আমাদের ছবি তুলি।
হয়েছে, এবার আসো।
নুডলস।
যা আরে
বাসায় বেড়াইতে আসছি ঈদের দিন।
আচ্ছা ফাদিল,
এই যে আমরা পাখি দেখতেছি, এই পাখি ঈদ মোবারক। দেখি একটু ধরি তো।
ফাদিল নাও নাও,
আল্লাহ, তুরতুর করে ভয় করে।
দিছিলাম তোমারে, হাতের মধ্যে আটকায় থাকে এই ইয়াগুলা।
না না, তুরতুর করে। আল্লাহ কি গরম, নখগুলা ধরে রাখছে, কি সুন্দর। এই যে এটা বাচ্চা দিচ্ছে,
না এটাই বাচ্চা,
এটা বাচ্চা, হ্যাঁ উঠতে পারতেছে না তো,
এটা বাচ্চাটা বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
ওটা শিখে নাই তো।
এই বাচ্চা এটা শিখবো।
মাশাআল্লাহ। এটা শিখবে না আস্তে আস্তে। মাম
ফাদিল নাও, নিবা তুমি, নাও
হ্যাঁ না শিখবো,
কি সুন্দর।
ফাদিলের হাতে দাও।
না না, ও, মা শিখায় দেয়, মা বাবা শিখায়।
পাখি সব জায়গায় শিখে।
এই যে বিথি আমাদের জন্য আয়োজন করছে।
মানারে দেন তো, মানারে আছে তোরা হাতায়।
আমরা এই যে,
না
না না ধরো, ধরে দেখো সুন্দর আছে। এই যে তারপর চিপস, এই যে তারপর হচ্ছে ফিন্নি, এই যেগুলো আনছে।
আহা থাক না, ধরো খেয়ে। আহা কি হইছে?
আবার চাও নাকি বানায় রাখছে, কিন্তু এখন চা সব আছে, সব আছে, সব আজকে সব আছে ব্যবস্থা। এই যে মানহা আসছে, সাজুগুজু করে আসছে। এই যে মানহার ফুপু আর Manha matching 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 matching.
দেখো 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 দেখো, পরে
এই যে মানহার আব্বু একটু তাকাও, এই যে আসছে, নামাজ পড়ে আসছে।
পড়লে কিন্তু একবার পা টা ভাঙে যাবে।
এই যে মানহার দুই ভাই,
তো ফালাই দিবা নিচে আবার পড়ে যাবে।
ময়লা যাও ধুয়ে আসো, হাত ধুয়ে আসো।
ছোট ভাই বাড়া ভাই। এই ফাতিন তাকাও,
পাখির সাথে আটকায় যায়, চাদরে রাখলে চাদরের মধ্যে আটকায় যায় পা।
কে জানি ফোন দিছে। এই যে এটা ছোট, এটা বাবা মা কি এই কালারের? ও কি সুন্দর।
তো শিখতেছে অনেক।
কতদিন সময় লাগছে? সব ডিম কি অনেকগুলোর মধ্যে মানে এক দুইটা থাকে না?
আগে নষ্ট হয়ে যেত ডিম। হ্যাঁ আগে নষ্ট হয়ে যেত, এখন দিতেছে।
ও দেখ মাশাআল্লাহ। খাঁচা আমার উপরে তো একটা খাঁচা আছে, আমি তো কই ওই খাঁচাটা সুন্দর করে রং করে দিলে তো রাখতে পারে খাঁচাটার মধ্যে।
হ্যাঁ
এই খাঁচা সেদিন চোরে নিয়ে গেছিল তো, চোরে নিয়ে গিয়ে আবার উপরে রাইখা দিছে।
আচ্ছা, ওটা কি বড় খাঁচা না বড় খাঁচা?
হ্যাঁ আমাদের বাজে, আমাদের পাখিগুলা ই করলাম না, আমাদের পাখিগুলো রাখলাম না।
আচ্ছা বড় খাঁচাটা দিয়ে হ্যাঁ বড় খাঁচাটা তুলে আবার।
রং করে দিন।
রং করে দিলে সুন্দর হয়ে যাবো। আপনাদের এটা কি কালার করা?
এটা তো রং গেছে না।
ও তাহলে দুইটা একসাথে রং করলে হইব।
পুরানো হয়ে গেছে না।
তাহলে আমার কাছে দিয়ে আমি সুন্দর করে দুইটা রং করে দেবো। আমি তো রং আছে আমার কাছে।
এই দাও ভাই, দাও না কি লিখে।
আল্লাহ কি সুন্দর।
হ্যাঁ আম্মা,
একটা নুডলস খাই, একটা নুডলস আসো তুমি আমি দুজনে মিলে একটা খাই।
হ্যাঁ, ঠিক আছে। না, একটু অল্প করে খাও।
ও তুমি খাইছো, তাহলে আমি খাই। আমরা চান্ডাতেও খাইছি না বাবুরা এক মগ দুজনে মিলা। ওটা অনেক মজা ছিল চাটা।
না না, একটু দাও।
নিমো
আচ্ছা এই না কইলে মামা আর মামি গুলো আইতাছে।
এখান থেকে ঢাইলা দাও বিথি, আমি এতগুলো খাবো না।
আবার তুই এবার অনেক কইতেছস।
আচ্ছা ছবি তুলতে তুলতে আমি এখন টায়ার্ড হয়ে গেছি। আসো এদিকে আসো।
কি না আমি উপরে যাই, বাংলাদেশ 11টা বেজে গেছে।
আর আসো, এরকম করো কেন? আমারও তো ভালো লাগে না। এর তো কি হয়েছে,
হুম
সব সময় এরকম কঠিন করে রাখো কেন চেহারাকে? কত সুন্দর একটা বউ পাইছে, আল্লাহর কাছে রাত দিন শুক্রিয়া করবা, বুঝছো?
হুম হুম
আল্লাহর কাছে অনেক তাকাও না, এত লজ্জা পাইতেছো কেন?
ওই তো গার্ডেন বানায় দিছে সব।
হ্যাঁ হ্যাঁ, ওই গার্ডেন নিয়ে একটা ফটো তুলবো, দেখি তাকাও না, একটু তাকাও না।
হুম।
আপনাদের ভাইয়া অনেক বড়াই করে, সে আমার থেকে অনেক লম্বা। দেখি কতখানি লম্বা তুমি। মাথা সোজা করে হুইয়া থাকো কেন সারাদিন? মাথা সোজা করো।
খাটো মেয়েরা নাকি স্বামীর কথা শুনে না।
খাটো মেয়েরা নাকি ভালো স্বামী পায়, সেটা না সে না বলবা। আমি খাটো না, আমি খাটো হলে তুমি আমার বিয়ে করতা?
তো হ্যাঁ বিথি কই কি
খাটো মেয়েরা কি কয় শুনছো? তোমার ভাই আমার কি কয় শুই না যাও, এটা একটা বিচার আজকে তুমি করবা।
ইয়ে দে, ওই যে মাংস এনে দে।
খাটো মেয়েরা ভালো স্বামীর কথা শুনে না, উল্টা পাল্টা কথা হইতেছে তোমার ভাইয়া। এই যে দেখেন কি সুন্দর।
হ্যাঁ আজকে আমরা কে আনছে না
এই বিথি, আমি কি রান্না করছি? তুমি কিছু ই করো না, আমি উপর থেকে দিতে দিয়ে দিতেছি গরম করে।
বাবু, চাবিটা দাও তো।
এইটা একটা সুন্দর। এই যে আমার ননদের বাসায় আসলেই দেখেন প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়, অনেক অনেক প্রকৃতির ছোঁয়া। আপনাদের প্রকৃতির ছোঁয়া নিতে মন চাইলে আমার ননদের বাসায় চলে আসবেন। আর বিথি টিকিট কত? এই যে
না আমি আর কিছু খাই না, না না
আমি আজকে রাত্রে কিছু খাইতাম না।
ভাত খাও, ভাত।
কি হয়েছে? অনেক কেউ কেউ আসছে।
ওই বড় গাছটা কই? বড় গাছটা কই?
হ্যাঁ ইয়ে কে চাবিটা কই?
ওই ইতে যে আফরাজ আর আম্মু ভাবি আসবো তো।
তা আসো, চাবিটা দাও আমারে।
এই যে চাবিটা, চিল্লাও কেন সব সময়?
ও
আমি একটা নিরহ একটা মানুষ, তুমি সব সময় আমার সাথে চিল্লা চিল্লি করে কথা বলো, একটু পলাইটলি কথা বলো।
হুম,
সবাই কি দেখবে, কি শিখবে জাতি? হ্যাঁ এই যে বৃক্ষ, আসলে একটা ছবি তুলি দুজনে, একটু ছবি তুলি। দেখো তোমার সাথে পোস্ট করার মতো একটা ছবি না আমার। এমনি থাকো কেন, একটু অন্যরকম করো চেহারাটাকে, একটু অন্যরকম।
একটু অন্যরকম।
অটোম্যান, অটোম্যান, এই অটোম্যান, অটোম্যান। তো যাই হোক, আপনাদের ভাই হচ্ছে সুলতান সুলেমান, আমি হচ্ছে হুররাম। এই আমারে রাইখা যাও না, ভাবি আসবো। ই কই চাবি কি নিছো? ফোন কই? ফোন, তোমার ফোন কই? তুমি নিছো কল ফোন? আচ্ছা কে? আরে মা ফুসে দোষ, বেশি হলে এক গ্লাস কোক খাইতে পারি, আর বেশি কিছু খাইতাম না। কোক মানে হলো ঠান্ডা, এর তো বেশি কিছু খাইতাম না। এই যে এখানে একটা ঝুলন্তিস আছে, যেটা দিয়ে ঝুলা আমার পক্ষে জীবনও সম্ভব না, এটা পোলাপান পারে। এই ফাতিন, ও না হলে একটু এইটাতে কিভাবে ঝুলতে হয় একটু দেখাইতাম আপনাদের। না ভাই, আমার সাদ এটা ধরে টানাটানি করলে আমার ফ্লোরই খুললে পড়ে যাবো। এই বিথি, এটা ধরে টানলে আমার নিজেরই লস, আমার মাথা ফুটো হয়ে যাবে, তো হোল হয়ে যাবো। মানা মাঝে মাঝে কি বলে জানো, আমরা যদি জোরে লাফ দিই তাহলে তো আমরা কুকুর কোলে যেয়ে পড়বো, ফ্লোর ভাঙ্গা। আবার কি বলে জানো, প্রত্যেক ফ্লোরে ফ্লোরে হোল করে নিলে তো আমাদের আর সিঁড়ি বেয়ে যাওয়া লাগে না, আমরা তো লাফ দিয়ে লাফ দিয়ে নামতে পারি এক এক ঘরে। এই যে চলো আবার আফরাজ আসবে, ও ফাদিলা, ফাদিলা আসবা, আফরাজ আসবে। টাটা, ঈদ মোবারক। বিথির বাসায় এটা ছিল ব্লগ, তো এখন আবার বাসায় আবার ব্লগ করব। মেহেদি দিতে আসবে আমাদের পাশে বাসা ভাবি ঈদের দিন, আমরা সবাই মিলে মজা করবো। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রুপ ছবি তোলার নমুনা, চার মুন্ডা এক জায়গা করে। কি পারো না বাবা? ফাদিল আমাকে এসির বাতাস খাওয়ানোর অনেক চেষ্টা করার পরও ব্যর্থ, পারলো না এসির বাতাস খাওয়াতে, বাবা দেয়নি। কোন মাইনকার চিপায় যে তাদের রিমোট আল্লাহ মাবুদ জানে। তো যাই হোক, ঈদ মোবারক। তলা থেকে চারতলা আমার বাসায় উঠছি। এই যে আমার সাথে আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড সেন্টু মেন্টু গেঞ্জি পরেনি দেখে সুন্দর করে ভিতরে চলে গেছে। এই তুই তাড়াতাড়ি আয় না, গরম লাগে, এসিটা চালাইতে হইব একটু। আপনাদের ভাইয়া ঘরে ঢুকেই ফার্স্টেই মজুর বোতলে হানা দিয়েছে, কারণ আজকে অনেক গরম, আজকে কঠিন গরম, একটু না খেলে মরে যাবো। ভাই মজলার আমার এক টাকাও দেয় নাই, উদাই। একটু নন্দের বাসায় ঈদ করে আসলাম, এখন প্রতিবেশী ভাবিটা ডাক দিব। বাসায় ঈদ কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
সবাই টাটা দাও, আল্লাহ হাফেজ।
টাটা।